আসসালামু আলাইকুম সবাইকে, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগতম।
আপনারা কেমন আছেন? আমরা এখন আমাদের বাগানে এসেছি করলা পাড়ার জন্য, করলা গাছ দেখানোর জন্য আপনাদের।
আমাদের লাউ গাছের সাথেই করলা একটা গাছ হয়েছে। সেই করলা গাছে মাশাআল্লাহ অনেকগুলো করলা ধরেছে। জাস্ট আজকে আমরা করলা পাড়ার জন্য আসছি। এই যে আমাদের করলা, এই থেকে দেখা যাচ্ছে না দেখি, ও দেখো এই যে আমাদের করলা। তারপরে এই যে একটা, ওই যে ওই যে দেখো,
এই যে যে আরেকটা, এই যে
ও এত, ও এই যে এই একটা করলা, নিচে একটা করলা, ও একটা ছোট হয়েছে, উপরের দিকে হয়েছে।
এই যে আমার না, এই যে আরেকটা ছোট্ট একটা, উপরের দিকে হয়নি।
তো আমাদের এই যে এই যে আরেকটা করলা, মানে গাছটা লাউ গাছের সাথে এমনভাবেই হয়ে গিয়েছে যে কি বলবো, সেটা এই হিসেবে আমরা করলাগুলো নিচে এসে ঠেকে গেছে। তো দেখেন এই যে এখানে ডালপালা ছড়িয়ে গেছে। তো আপনাদের কেমন লাগলো আমাদের ভিডিও? অবশ্যই যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভালোবেসে আমাদের ভিডিওতে একটা লাইক কমেন্ট করবেন। এই যে এখানে এখানেও দেখেন কতগুলো করলাই ধরেছে। গাছটাকে একটু লাউ গাছটাকে ছেটে কর্নার করে দিতে হবে আমাদের লাউ,
লাউ শাক নিতে হবে, তাহলে গাছটা একটু নিয়ে ই হবে।
হুম একটু হালকা হয়ে যাবে সেটাই।
হ্যাঁ,
আচ্ছা সবাইকে খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে এবং ভিডিওতে যদি আপনি ফার্স্ট হয়ে থাকেন আমার চ্যানেলে, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটা ক্লিক করবেন, যেন আমি যে ভিডিওটা ছাড়বো সেই ভিডিওটা যেন আপনার নোটিফিকেশন হয়ে আপনার কাছে যায় রেগুলার।
ওকে, খোদা হাফেজ।